নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎ করেই আজকে হাওয়া পরিবর্তন হয়েছে, আসা হয়েছে আমার মেজো পিসির বাড়িতে। এসেছি গতকালকে, কিন্তু গতকালকে আর কোনো ভিডিও করে ওঠা হয়নি, তাই জন্য ভাবলাম আজকেই ভিডিওটা করে আপনাদের সকলকে একটু জানিয়ে দিই। আমার মেজো পিসি নতুন ঘর করেছে, তার জন্য গৃহপ্রবেশের পুজো ছিল, আর সেই জন্যই আসা হয়েছিল গতকালকে। আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া নেমন্তন্ন, কালকে পুজোর নেমন্তন্ন ছিল আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া নেমন্তন্ন। কালকে আমার শ্বশুরবাড়ি থেকে আমি আর আমার বর ডাইরেক্ট এসেছিলাম মেজো পিসির বাড়িতে, আর মেজো পিসির বাড়ি থেকে আমার বর আমাকে আমার বাপের বাড়িতে পৌঁছে দিয়েছিল। তারপরে সে আবার বাড়ি চলে গিয়েছিল। আর আজকে এসেছিলাম আমি পিসির বাড়িতে, কারণ পিসি কালকে আমাদেরকে অনেক করে বলেছিল আসার জন্য। যেহেতু আমার বর আসতে পারেনি, সেক্ষেত্রেই কিন্তু আমি এসেছি মেজো পিসির বাড়িতে। এখন ওই বেলা 12টা মতন বাজে। আমি 12টার সময় কিন্তু পিসির বাড়িতে এসেছি, আর গতকাল রাত্রিটা আমি কিন্তু আমার বাপের বাড়িতেই কাটিয়েছিলাম। আর আমার কোলে যাকে দেখছেন তাকে তো আপনারা চেনেনই অনেকেই বেশিরভাগটা। এটা হচ্ছে আমার বড়দির ছেলে। ওর শরীরটা অতিরিক্ত খারাপ থাকার জন্য ওকে আমি ভুলিয়ে ভালিয়ে রাখছিলাম যাতে ও কান্নাকাটি একদমই না করে। এখানে আসার পর সঙ্গে সঙ্গে পিসির বড় মেয়ে মানে আমার তনুদি, ও কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে একটা পরোটা আর একটুখানি আলুর তরকারি দিয়েছিল, সেটা আমি খাওয়া দাওয়া করছিলাম। আর ওদিকে খাওয়া শেষ করতে না করতে এদিকে দেখলাম পিসি কিন্তু রান্নাবান্না প্রায় শুরু করে দিয়েছে। পিসির কিন্তু প্রায় অর্ধেক রান্নাবান্না কমপ্লিটই হয়ে গেছে, আর আমি একটুখানি বাইরে ফাঁকার দিকে এসে কিন্তু বসলাম। যেহেতু এরকম মাঠঘাট পরিবেশটা অনেকদিন পর দেখছি আর এরকম খোলামেলা এলাকা অনেকদিন পর দেখছি, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হলো যে একটু বাইরের দিকে বসলে হয়তো ফ্রেশ লাগবে এবং মুডটাও কিন্তু বেশ ভালো লাগবে। তার জন্য আমি পিসিদের বাইরে ঠিক এই জায়গাটা একটা বাঁশের মাচা করা ছিল, সেখানে এসে কিন্তু আমি আর দিদির ছেলে দুজন মিলে বসে পড়লাম। সবে মাত্র 10 মিনিট হয়েছে আমি আর দিদির ছেলে এখানে বসেছি, তার মধ্যেই কিন্তু আমার সমস্ত দিদি জামাইবুড়া চলে এসছে এখানে বসে গল্প করে বলে। গল্প করতে করতে সামনে দিয়ে একটা লেবুওয়ালা বিক্রি করতে করতে যাচ্ছিল বাতাবি লেবু। সেই লেবুওয়ালাটাকে ডেকে কিন্তু একটা বড় সাইজের বাতাবি লেবু কিনে মাখা হলো, যেটা আমি নিজের হাতে মাখলাম লেবু পাতা, কাঁচা লঙ্কা, নুন ও চিনি দিয়ে। আর সেই লেবু মাখাটাকে কিন্তু সবাই মিলে বসে এই গরমের মধ্যে এনজয় করতে করতে খেলাম। এই ফিলিংসটা ছিল কিন্তু একদম অন্যরকম আর দুর্দান্ত। অনেকদিন পর এরকম একসাথে লেবু মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগলো আমার। এরই মধ্যে বাতাবি লেবু মাখা খাওয়া শেষ করে কিন্তু সোজা চলে গেলাম পিসির ঘরেতে। পিসির ঘরে গিয়ে দেখলাম যে এখনও কিন্তু বেগুনি ভাজা এবং পাঁপড় ভাজা চলছে। দিদি আমাকে ডেকে বললো, চল একটা বেগুনি দুজন মিলে ভাগ করে খাই। যেই না আমি আর দিদি একটা বেগুনি ভাগ করে খেলাম, অমনি কিন্তু আরও দু একজন দিদি বলল যে আমাদেরকেও ভাগ দে। সেই মতন মজা করতে করতে আমরা সবাই মিলে কিন্তু একটা বেগুনি ভাগ করে খেলাম। আর এই মজাটা কিন্তু একদমই অন্যরকম, যেটা অন্য কিছুর সঙ্গে তুলনা হবে না। বেগুনি আর পাঁপড়টা কিন্তু একদম লাস্টেই ভাজা হচ্ছিল, কারণ এগুলো প্রথম প্রথম ভেজে রাখলে কিন্তু একদমই নরম হয়ে যাবে, আর এগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। চলুন এবার আপনাদেরকে দেখাই পিসির বাড়িতে আজকে মেনুটা কি কি ছিল। প্রথমেই ছিল এখানে লাল লাল চিকেন কষা, আলু দিয়ে একদম ঘরোয়া স্টাইলে কিন্তু চিকেন কষা করেছিল পিসি। আর হ্যাঁ, রান্নাগুলো কিন্তু সবই পিসি নিজের হাতেই করেছিল। তারপরে ছিল হচ্ছে এখানে কাতলা মাছের তেল, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর ওদিকে ছিল চাটনি যেটা প্রথমেই দেখালাম। তারপরে হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে কিন্তু এখানে মুগের ডাল করেছিল। আর ওই যে কাতলা মাছের এক একটা বড় বড় পিস, এটাও কিন্তু পিসি নিজের হাতেই করেছিল। মানে মেন কথা হচ্ছে এখানে যত রান্না হয়েছে সবই কিন্তু পিসি নিজের হাতেই করেছিল। একজন ছিল উনি হেল্প করলো, সেটা হচ্ছে আমার পিসির বড় মেয়ের শাশুড়ি, উনি কিন্তু শুধু হেল্প করেছে, বাকি সবটাই কিন্তু এখানে পিসি করেছে। আর এদিকে শুধুমাত্র বেগুনি আর পাঁপড়টা দিদি ভেজেছে কিন্তু। আর এদিকে কিন্তু পায়েসটাও ছিল, যেটা শুধুমাত্র ঘরের লোকেদের জন্য, এটা কিন্তু বাইরে কাউকে দেওয়া হয়নি। আর আমার ফেভারিট ছিল রসগোল্লা, যেটা খেতে আমি ভীষণই ভালোবাসি, সেটা আপনারা জানেনই। আর আমি কেটেছিলাম হচ্ছে স্যালাড, স্যালাডটা আমি নিজের হাতে একটু স্টাইল করে কেটেছিলাম। তো এটাই কিন্তু ছিল পিসির বাড়ির মেনু আজকে। আর এদিকে দিদির ছেলে কিন্তু খেতে বসে পড়েছে, ওকে খাওয়ানো হয়ে গেলেই কিন্তু আমরা খেতে বসে পড়বো। বাড়িতে প্রায় সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু পিসি, পিসেবাবু আর আমরা চার বোন কিন্তু খাওয়া দাওয়া করতে বাকি রয়েছি। আর এরপরে কিন্তু বাবুকে খাওয়ানোর পর আমরাও খেতে বসে পড়েছি। এখানে প্রথমেই মাছের মাথা দিয়ে মুগের ডাল দিল আর বেগুনি দিল। হালকা একটু পাতিলেবু চেপে কিন্তু এই বেগুনি দিয়ে মেখে এক গাল যখন গালে দিলাম, সত্যি বলছি অনেকক্ষণ পর এই ভাতটা খাওয়ার পরে একদম তৃপ্তি আসলো। আর এই স্বাদটা পুরো একদমই কিন্তু মুখে লেগে গেল। এরকম গন্ধরাজ লেবু দিয়ে হালকা একটু বেগুনি কেটে নিয়ে এই ডাল দিয়ে ভাত মেখে খাওয়ার যে শান্তিটা, সেটা কিন্তু একদমই অন্যরকম। ডাল দিয়ে ভাত মেখে খাওয়া শেষ করার পরেই কিন্তু চলে আসলো মাছের ঝাল। আর আমি বলেছিলাম আমাকে একটা বড় সাইজের লেজার পিস দিতে, যেহেতু আমার পেটি দাগাতে মাছ কম থাকে, আর তার থেকেও বড় কথা আমার লেজার মাছ খেতে ভীষণই ভালো লাগে, কারণ এই মাছের পিসটা একদম অত্যন্ত নরম আর তেল চর্বিযুক্ত হয়, ওর জন্য আমার লেজার পিসের মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর সেই মতন কিন্তু লেজার পিসের মাছ দিয়ে ভাত খাওয়ার পরেই চলে আসলো হচ্ছে চিকেন কষা। এই ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে চিকেন কষাটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লেগেছিল। সচরাচর আমি কিন্তু চিকেন অতটা পছন্দ করি না, আমি কিন্তু সাধারণত খাসির মাংসটাই পছন্দ করি। তো যাই হোক, এখানে পিসির বাড়িতে চিকেনটা করেছিল, একটু পেঁয়াজ বেশি দেওয়ার কারণে মিষ্টি হয়ে গেছিলো, খেতে কিন্তু ভালো লেগেছে, মন্দ লাগেনি। তারপরে চলে আসলো হচ্ছে পাঁপড় ভাজা আর চাটনি, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। সচরাচর আমি চাটনি আর পাঁপড় ভাজা কোনোটাই খাই না, তবুও এখানে নামমাত্র কিন্তু সবার সাথে বসে খেলাম। আর তারপরে সন্ধ্যাবেলার দিকে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে মেলা দেখার উদ্দেশ্যে। আমি জানি না কোথায় ঝুলন মেলা হয় রাধাকৃষ্ণের, কিন্তু আমাদের এখানে ভীষণ বড় করে কিন্তু রাধাকৃষ্ণের ঝুলন মেলা হয়। আর সেই ঝুলন মেলার উদ্দেশ্যেই কিন্তু আমি বাপের বাড়িতে আসবো বলে ঠিক করেছিলাম। হঠাৎ করে পিসির বাড়ির গৃহপ্রবেশের পুজোর নেমন্তন্ন পাওয়াতে কিন্তু আমার আসাটা আরও তাড়াতাড়ি হয়ে গেল। মানে ওই ঝুলন মেলা শুরু হয়েছিল সোমবার দিকে, আমি চলে এসেছি কিন্তু বুধবারের দিকে, আর আজই হচ্ছে বৃহস্পতিবার। তাই জন্য সবাই মিলে ঠিক করা হলো, যেহেতু পিসির বাড়ি থেকে মেলাটা খুবই কাছে, মানে আমার বাপের বাড়ি আর পিসির বাড়ি যাওয়ার মাঝখানে যেহেতু রাস্তাটা পড়ে, তার জন্য সবাই মিলে ঠিক করা হলো যে একটু মেলা ঘুরে তারপরেই কিন্তু বাড়ি যাওয়া হবে। আর আমাদের এখানে কিন্তু বেশ ভালো বড় একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, নাম হচ্ছে মৃত্তিকা। খুব ইচ্ছা আছে এই রেস্টুরেন্টে কোনো একদিন কিন্তু ঘুরতে যাব। ফোনে যখন রিভিউ দেখতাম তখন কিন্তু দেখে মনে হতো খুবই সুন্দর রেস্টুরেন্ট, আর কাছ থেকে যখন দেখছি তখনও কিন্তু মনে হচ্ছে বেশ ভালো রেস্টুরেন্টটা। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম সোজা একদম মেলার সামনে। এই মেলাটা কিন্তু আমাদের ধানকল বাজারে, মানে কাঁচরাপাড়া থেকে কিন্তু ওই 5-6টা স্টপেজ পার করলেই কিন্তু এই ধানকল বাজারে মেলাটা হয়। এবছর মেলা হচ্ছে গত 25 বছর কমপ্লিট হলো কিন্তু এই আমাদের ঝুলন মেলাটা। রাধাকৃষ্ণের মেলা খুব বড় করে কিন্তু এখানে প্যান্ডেল করা হয়, ঠিক যেমন দুর্গাপুজো হয় তেমন করেই কিন্তু এখানে রাধাকৃষ্ণের এই ঝুলন মেলাটা পালন করা হয়। গতকালকে বিকালবেলা আমি আমার বরের সঙ্গে এসেছিলাম এই মেলাতে, কিন্তু তখন এত লাইটিং ছিল না আর এত আলোও ছিল না, এমনকি রাধাকৃষ্ণর মধ্যে কিন্তু দোলনাও হচ্ছিল না এবং রাধাকৃষ্ণের সখীরাও কিন্তু চারপাশে ঘুরছিল না। সেই জন্য আমি আর কোনো ভিডিও অথবা কোনো ভ্লগ করিনি, যেহেতু প্রথম থেকেই কোনো ভিডিও ছিল না তার জন্য কিন্তু আমি আর কোনো ভিডিও করার দিকে চাপ নিইনি। কিন্তু আজকে আমি আপনাদেরকে সমস্তটা দেখানোর চেষ্টা করছি, তার জন্যই কিন্তু এই ভিডিওটা করা আমার। আর বিশেষ করে আমার এই ঝুলন মেলাটা ভীষণই ভালো লাগতো। আগে যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু বাড়িতে প্রায় সময় এরকম প্রত্যেক বছর ঝুলন মেলা করে থাকতাম, এমনকি কোনো কারণ ছাড়াও আমি কিন্তু বাড়িতে এই ঝুলন মেলা সাজিয়ে থাকতাম। যেহেতু বড় হয়েছি আর একে একে খেলনাগুলো কিন্তু সবই হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেই জন্য কিন্তু এখন আর ঝুলন মেলা করাও হয় না। আর বিয়ে হয়ে গেছে যেহেতু, সেই জন্য কিন্তু আর কোনো চাপ নিই না। তো এখানে কিন্তু আপনারা সবটাই দেখতে পাচ্ছেন ঝুলন মেলার এখানে ঠিক কেমন মূর্তি স্ট্যাচু করেছে, আর এগুলোই কিন্তু প্রত্যেকটা আমাদের এই ছোট্ট গোপালের কিন্তু এক একটা রূপ এক একটা সময়ের জিনিস। তো এখানে সবটাই রয়েছে। কিন্তু আমার এগুলো দেখতে ভীষণই ভালো লাগে। আগে যখন আমি ছোটবেলায় কার্টুন দেখতাম তখন কিন্তু এগুলো সমস্তটাই দেখতে পারতাম। প্রত্যেক বছর থিমগুলো এক এক রকম করে আর প্রত্যেক দিনই কিন্তু এখানে প্রায় মূর্তি পাল্টে রেখে দেয়, চেঞ্জ করে করে কিন্তু বসায়। এই জিনিসটা দেখে কিন্তু আমার সেই ছোট্টবেলার কার্টুনের কথা মনে পড়ছে। আর যখন ভেতরটা আসলাম একেবারেই অবাক হয়ে গেলাম। আপনারা আমার আগের বছরের ঝুলন মেলার ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন আগের বছরের থেকে এই বছরের ঠিক কি কি পরিবর্তনটা হয়েছে। ভিডিও করতে করতে আমি একদমই বুঝতে পারিনি যে কখন আমার গোটা প্যান্ডেলটা ঘোরা হয়ে গেছে এবং আমি কখন মেলার মধ্যে ঢুকে পড়ে। যাই হোক, এদিকে মেলাতে কিন্তু চলে এসেছি। প্রথমেই চলে আসলাম যেদিকে অনেক খেলাধুলোর জিনিস রয়েছে, মানে ওই আর কি বাচ্চাদের ইলেকট্রনিক্সের খেলার জিনিস রয়েছে, সেখানে কিন্তু চলে আসলাম। আমার কিন্তু এই ট্রেন গাড়িটা দেখতে ভীষণ মজা লাগছে। আমি আসলে মেলাতে কিন্তু প্রায় সময় এই ট্রেন গাড়িটা দেখে থাকতাম, আর ওই যে ওই উঁচুতে নাগরদোল্লা আছে সেটা দেখতাম। যদিও এখন নাগরদোল্লাটা চলছে না, বন্ধ রয়েছে, ওই জন্য আমি ওদিকে ক্যামেরাটা ঘোরালাম না। আর এদিকে কিন্তু বাকি সমস্ত কিছুই প্রায় ঘোরাঘুরি করছে। চারপাশটা একটু ঘোরাঘুরি করে দেখতেই চোখে পড়লো এই সেই আইসক্রিমওয়ালা। যেই আইসক্রিমওয়ালার ভিডিও প্রায় ফোনে দেখতাম, সেই আইসক্রিমওয়ালা কিন্তু একেবারে হুবহু সামনে থেকে দেখছি, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। কিন্তু যেহেতু এক একটা আইসক্রিম 50 টাকা করে, আমি আর সামনের দিকে এগোলাম না, উল্টে পিছু পা হেঁটে চলে গেলাম অন্যদিকে। অন্যদিকে যেতেই চোখে পড়লো এই সুন্দর একটা ফুল গাছের দোকান। না না, এটা অরিজিনাল ফুল গাছের দোকান না, এগুলো হচ্ছে সবই ওই প্লাস্টিকের ফুল গাছের দোকান। তো যাই হোক, দেখে আমার একদমই চোখ মন কেড়ে নিল। এখান থেকে কিন্তু আমার আর এক বিন্দু যেতে ইচ্ছা করছে না। দেখুন কি সুন্দর সুন্দর ফুল রয়েছে, এমন কি ঘরে রাখা যে সমস্ত ফুল গাছ হয়, এমনি নর্মাল গাছ হয়, সেই গাছগুলোও কিন্তু এখানে রয়েছে। এমনকি আসল যে ইনডোর প্ল্যান্টগুলো হয় সেই ইনডোর প্ল্যান্টগুলোর থেকেও কিন্তু এই ইনডোর প্লান্ট মানে এই প্লাস্টিকের ইনডোর প্লান্টগুলো কিন্তু দেখতে বেশি সুন্দর লাগছে। আপনারা নিজেরাই দেখে বলুন যে এই ফুলগুলো, এই ইনডোর প্লান্টগুলো কতটা আপনাদের মন কেড়ে নিয়েছে। আমার কিন্তু এই ফুলগুলোর কাছ থেকে দেখে একদমই যেতে ইচ্ছে করছিলই না, কিন্তু এত ভীষণ দাম বললো যে এখানে আর দাঁড়িয়েও থাকা গেল না। তার জন্য এখান থেকে ঘুরে চলে গেলাম অন্য একদিকে। অন্য একদিকে গিয়ে দেখি যে এখানে তো আরও বড় একটা সমস্যার সম্মুখীন হলাম। না কেন, দেখলাম হচ্ছে চুড়ির দোকান, আর চুড়িতেই তো সবার মন কিন্তু আটকে যায়, সেরকমই আমারও আর দোকান থেকে যেতে ইচ্ছে করছিল না, তবুও খুঁজে খুঁজে দু কালারের চুড়ি হাতে নিয়ে কিন্তু এখান থেকে মানে মানে আস্তে করে কেটে পড়লাম। তারপরে চোখে পড়লো হচ্ছে এই খেলনাগুলো। ওফ, জানি বড় হয়ে গেছি, তবুও আপনারাই বলুন না, এরকম এত সুন্দর সুন্দর খেলনা, ফুল গাছ, চুড়ি দেখে কার না মন কেড়ে নেবে না? মেলাতে বারবার আসতে ইচ্ছে করবে কি না? কিন্তু দাম শুনে কিন্তু আর একদমই ইচ্ছে করলো না এখানে দাঁড়িয়ে থাকার, না কেনার ইচ্ছে করবে না কিছু। প্রচণ্ড জিনিসের দাম, আর জিনিসের দাম দেখেই কিন্তু সবাই এরকমভাবে দেখে দেখে চলে যাচ্ছে। এই পুতুলগুলোকে শুধু একবার দেখুন আপনারা। এরপরে গেলাম হচ্ছে একটা ছোট্টখাটো কানের দোকানে, সেখানে গিয়েও সেই একই কাজ দেখলাম, একই জিনিস দেখলাম, দেখলাম প্রচণ্ড দাম, তাই বেশি দেরি না করে একেবারে ঝটপট মেলা থেকে বেরিয়ে পড়লাম। আর আমাদের মেজো পিসির বড় জামাই মানে আমাদের বড় জামাইবাবু, সে আমাদেরকে একটা আইসক্রিম কিনে খাওয়ালো আর ফুচকা খাওয়ার জন্য জোর করছিল, কিন্তু আমি আর ফুচকার দিকে এগোলাম না। এবারে সোজা যাব হচ্ছে বাড়ির দিকে, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে এখন, আর বেশি রাত করলে কিন্তু আরও বেশি সমস্যা হয়ে যাবে। আমাদেরকে টোটো করে বাড়িতে নামিয়ে দিয়ে জামাইবাবু চলে গেল আবারও সোজা বাড়িতে। আমরা তাহলে এবার বাড়ি যাই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে আবারও অন্য একটি ভ্লগে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।